ওই যে তায়েফের জমিনে বিশ্বনবী যখন মক্কায় ছিলেন, তার স্ত্রী খাদিজা, খালিদের কন্যা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী থেকে যখন বিদায় নিলেন, কয়েকদিনের ব্যবধানে চাচা আবু তালেব বিদায় নিলেন। এমন সময় আবু জাহেলেরা বলাবলি করে শুরু করলো, এতদিন পর্যন্ত চাচা আবু তালেবের জন্য মুহাম্মদকে কিছুই বলতে পারি নাই, এতদিন পর্যন্ত খাদিজার প্রভাবে কিছুই বলতে পারি নাই, আজকে থেকে এই মক্কা জনপদে মুহাম্মাদের ধর্ম বন্ধ ঘোষণা করা হলো, কোরআনুল কারীম প্রচার বন্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল। বলুন নাউযুবিল্লাহ। বলুন তো দেখি, যে নবীর আদর্শ আমরা পেয়েছি, বিশ্ব নবী কি তাদের ফয়সালা অনুযায়ী চুপ থাকবে নাকি? পালিত পুত্র জায়েদকে বললেন, জায়েদ রে, চল আমরা ওই যে তায়েফে চলে যাই, আমরা তো কোরআনের এই কথাগুলি তো বন্ধ করতে পারি না, আমরা বাপ বেটা দুইজন গিয়ে তায়েফের জমিনে কোরআনের প্রচার করে দেই। বিশ্বনবী যখন তায়েফের জমিনে চলে গেলেন, ইসলামের যখন দাওয়াত দিয়ে দিলেন, কেউ গ্রহণ করলো না। বিশ্ব নবীকে এমনকি যুবকদেরকে লাগিয়ে দেওয়া হলো মারার জন্য। আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করা হয়েছিল, প্রশ্ন করেছিল, বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে আপনি কত নির্যাতনের সহ্য করেছেন, আপনি ওই যে উহুদের ময়দানে আপনার দমদম মোবারক শহীদ করলো, ওই যে তায়েফের জমিনে আপনার রক্ত ঝরিয়েছে, কত কষ্ট আপনি করেছেন, কিন্তু আপনার জীবনের সবচেয়ে কষ্ট কোন দিন আপনি পেয়েছেন? এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী বললেন, ও আয়েশা, আমার জীবনে ওই যে তায়েফের জমিনে কাফের বেঈমানেরা আমার চিনতে না পেরে আমার রক্ত ঝরিয়েছিল, আমার জীবনে এত কষ্ট পাইনি যত তায়েফের জমিনে কষ্ট পেয়েছিলাম। তায়েফের জমিনে কোরআনের দাওয়াত দিলেন, কেউ গ্রহণ করল না। বিশ্ব নবীকে মারতে মারতে একটা মাইল নয়, দুইটা মাইল নয়, তিনটা মাইল মদিনা থেকে একটা আঙ্গুরের বাগান পর্যন্ত নিয়ে চলে যাওয়া হলো। বিশ্বনবীর পাথরের আঘাতে জুব্বা ভিজে গেল। বিশ্বনবীর পাথরের আঘাতে পা জামাগুলো ভিজে গেল। এমনকি পায়ের যে জুতা ছিল, বিশ্বনবীর জুতা ব্যবহার করতে খুব পছন্দ করতেন, এমনকি জুতার ভেতর রক্তের জমা বেঁধে গেল। বিশ্বনবী বেহুশ হয়ে আঙ্গুরের বাগানে পড়ে গেলেন। বিশ্বনবীর জীবনে এমন কষ্ট কোনোদিন পায় নাই। বিশ্বনবীর জীবনে হুশ নাই, হুশ হারা হয়ে গিয়েছে।
এমন সময় যখন হুঁশ ফিরে এলো, জিবরাইল চলে এলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ পাক সালাম দিয়েছেন, দুইজন ফেরেশতা এসেছেন, তারাও সালাম দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে অনুমতি চাই, আপনার সঙ্গে জাবালুল মালায়েকার ফেরেশতাগুলি কথা বলতে চায়। বিশ্বনবী বললেন, ঠিক আছে, অনুমতি দিলাম, আসো। এবার ফেরেশতাগুলি যখন অনুমতি পেয়ে গেল, বিশ্বনবীকে বললেন, সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমাদের পক্ষ থেকে সালাম। আপনাকে যে তায়েফবাসীরা মেরেছে, আল্লাহ পাক অতি দ্রুত আমাদের তাড়াহুড়া করে পাঠিয়েছে, আল্লাহ সহ্য করতে পারেন নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দিয়ে দেন, এই যে তায়েফের পাহাড়গুলো আপনি দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো তাদেরকে চাপায় ধ্বংস করে দেই। আল্লাহ খুব রাগ হয়েছে, আপনি শুধু অনুমতি দেন। যায়েদ কাঁদছে, যায়েদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত মারা মারলো, গায়ে রক্ত সব ভিজে, রক্ত দিয়া জুব্বা ভিজে গিয়েছে, জুতার ভিতর রক্তের জমা বেঁধে গিয়েছে, এত অত্যাচার করেছে, আপনি অনুমতি দেন তায়েফবাসীদেরকে উড়াই দিক পাহাড় দিয়া। এবার বিশ্বনবী তো রহমাতাল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন, আমি তো হচ্ছে রহমতের নবী, দয়ার নবী। তায়েফের লোকেরা আমারে চিনতে পারি নাই, তবে ও ফেরেশতারাও যায় তুই সাক্ষী থেকে যা, যে তায়েফের জমিনে আমি বিশ্ব নবী রক্ত ঝরেছি, এই তায়েফের জমিনে একদিন না একদিন কোরআনের পতাকা, কালিমার পতাকা পক করে আল্লাহ পাক উড়াই দেবে। তায়েফে বিশ্বনবী মার খেয়েছেন, যেই জায়গায় বিশ্বনবী রক্ত ঝরেছিল, এমন রক্ত ঝরেছিল, আজ সেইখানে হাজী সাহেবরা গেলে দেখবেন বিশ্বনবী যেখানে অজ্ঞান হয়ে পড়েছিলেন, আজও রক্তের জমাট বেঁধে লাল হয়ে রয়েছে। শুধু তাই নয়, যত খনন করা হয়েছে সেখানে আজও রক্তের লাল বর্ণ দেখা যায়। আমার ভাইরা বিশ্বনবী তায়েফে মার খেয়ে চলে এলেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন অস্থির হয়ে গিয়েছেন। রাত্রে যখন ঘুমোতে যায়, চাচা আবু তালেব নাই, পাশে খাদিজা নাই। যখন তায়েফে গিয়েছে, তায়েফের মানুষেরা চিনতে না পেরে মানুষ বিশ্বনবীর রক্ত ঝরিয়েছে। কি না কি তিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাইফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। বিশ্বনবী তায়েফে মার খেলেন, রাত্রে ঘুমাতে যায়, স্ত্রী বুড়া পাশে নাই। এবার বিশ্বনবী এমন সময় আল্লাহ পাক অস্থির হয়ে গিয়েছে, আমার খলিল আমার বন্ধু কোরআনের জন্য মার খায়। জিব্রাইলকে বলে দিলেন, ও জিব্রাইল, চলে যা, চলে যা, আমার বন্ধুর কাছে চলে যা, আমার বন্ধুর কাছে গিয়ে বল, আমার বন্ধুকে আমার বাড়ির মেহমান হিসেবে আমি কবুল করে নিয়েছি। এবার বিশ্বনবী একটু সান্ত্বনা পেলেন। এবার জিবরাইল আলাইহিস সালাম চলে এলেন, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে রব্বুল আলামিন তার বাড়ির মেহমান হিসেবে দাওয়াত করেছেন। এবার বলল, আপনি ওযু বানান। ওযু বানানো হয়ে গেল। এবার তার সামনে এমন একটি যানবাহন চলে এলো, যেই যানবাহনে কোনোদিন বিশ্ব নবী ছাড়া আর কোনোদিন পৃথিবীর মানুষ চড়ে নাই, আর চড়বেও না। এই যানবাহনে চড়ে মসজিদুল হারাম থেকে মসজিদ আকসায় চলে গেলেন। সেখানে গিয়ে নামাজের নেতৃত্ব দিলেন। সকল যত পয়গম্বর আলাইহিস সালাম এসেছিল পৃথিবীতে, সকল পয়গম্বরদের সঙ্গে পরিচয় করে দিলেন। এবার তিনি নামাজের নেতৃত্ব দিলেন। রব্বুল আলামিন তার সামনে সাতটা সিঁড়ি হাজির করলেন। একটা করে সিঁড়িতে পা রাখে, একটা করে আসমান টপকে যায়, একটা করে সিঁড়িতে পা রাখে, একটা করে আসমান টপকে যায়। এইভাবে সাতটা আসমান তিনি উড়ে গিয়ে তিনি সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। এবার জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে সিদরাতুল মুনতাহা আর আমার পাসপোর্ট রয়েছে, ভিসা রয়েছে, এরপরে আর এক বিন্দু আমি সামনে যেতে পারবো না। আমি যদি সামনে চলে যাই তাহলে যে এই যে আমার ছয়শো ডানা আপনি দেখতে পেতেছেন, ছয়শো ডানা পড়ে ছারখার হয়ে যাবে। ইয়া আপনাকে একা এখন ইসরা আরশে আজিমের রব্বুল আলামিনের কাছে চলে যেতে হবে। এবার বিশ্বনবী একাকী ভ্রমণ করছেন। এমন সময় যখন আরশে আজিমের কাছে চলে গেলেন, ভয় ভয় পেতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভয়টাকে নির্ভয় করে দেওয়ার জন্য বেলালের কণ্ঠের আওয়াজ বিশ্বনবীর কর্ণের কোহরে পৌঁছে দিলেন। এবার চিন্তা করতেছি, আমি তো বেলালকে পৃথিবীর জমিনে রেখে এসেছি, এখন কেমনে বেলালের আজান আরশে আজিমে চলে এলো? বিশ্বনবী যখন সেখান থেকে ফিরে এসেছিলেন তখন বলেছে, ও বেলাল, তোমার জীবনে এমন কি আমল রয়েছে যে জন্য রব্বুল আলামিন তোমার কণ্ঠের আওয়াজ আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিয়েছে? এবার বলতেছে, আমার জীবনে তেমন কোনো ভালো আমল নাই, একটু আমল রয়েছে, তা হচ্ছে আমার যখন ওযু থাকে না তখন আমি ওযু করে দুই রাকাত ওযুর সালাত পড়ে, এই জন্য মনে হয় রব্বুল আলামিন আমার সম্মানকে এত উঁচু করে দিয়েছে। এই জন্য যখন ওযু থাকবে না, যখন আপনি ওযু করে দুই রাকাত দখল মসজিদ দুই রাকাত সালাত পড়ে নেবেন, তখন বেলালের মতো মর্যাদা বাড়িয়ে দেবেন কে? বিশ্বনবী আরশে আজিমে যখন পা রাখবেন, এমন সময় চিন্তা করলেন, আমি তো আরশে আজিমে পা রাখতে চলেছি, এখন আমার পায়ে তো রয়েছে জুতা। এবার জুতায় হাত দিয়েছে, যখন জুতায় হাত দিয়েছি আল্লাহ পাক বললেন, আমার খলিল, আমার বন্ধু জুতায় হাত দেবেন না। আজকে একদিন নয়, দুই দিন নয়, শত শত বছর ধরে এই জমিনটা আপনার জুতার পায়ের ধুলার কণা নেওয়ার জন্য কান্নাকাটি করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একা ইসরা করেছেন, আপনাকে এই জুতা সহকারে আপনি আমার কাছে চলে আসুন। বিশ্ব নবীর কাছে যখন চলে গেলেন, বিশ্বনবীকে আল্লাহ বললেন, ও আমার হাবিব, ও আমার খলিল, আপনি আপনি মেহমান হিসেবে এসেছেন আমার বাড়িতে। একজন ব্যক্তি যদি মেহমান হিসেবে আসে তাহলে তার জন্য তো কিছু নিয়ে আসে, আপনি আমার জন্য কি নিয়ে আসলেন? এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য পৃথিবীর জগতে কোনো সম্পদ নিয়ে আসি নাই, আপনার জন্য কিছু কোনো কিছু নিয়ে আসি নাই, তবে একটা জিনিস হয়েছে। এবার বিশ্বনবী বলতে শুরু করে দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। এভাবে বিশ্বনবী যখন পড়তে শুরু করে দিলেন, বললেন, রব্বুল আলামিন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আমার ইবাদতগুলি, আমার সালাতগুলি আপনার জন্য নিয়ে এসেছি। এবার ফেরেশতারা সাক্ষী, এবার ফেরেশতা আল্লাহ পাক উত্তর দিচ্ছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে রাসূল, যারা আপনার উম্মত রয়েছে তাদেরকেও আমি আপনার মাধ্যমে সালাম দিয়ে দিলাম, তাদেরকে আমি শান্তির জন্য সালাম দিয়ে দিলাম।